প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম আজকে আমাদের ইংলিশ ক্লাসে। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে শর্ট ডায়লগ। তো আমরা প্রতিনিয়ত বাংলায় যে কথাগুলো বলি, ওই কথাগুলোর ইংরেজি ডায়লগ শিখব আজকে। তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাস শুরু করি। বাংলা আছে, আমাকে বিশ্বাস করো, Believe me. পরে দেখা হবে, See you later. আমি জানি না, I don't know. যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট। অনেক দামি, টু এক্সপেন্সিভ। কিছুক্ষণের মধ্যে, ইন এ হোয়াইল। এটা আমার না, It's not my. আপনার ইচ্ছা, অ্যাজ you like. আমি বুঝি, I understand. একদম না, Not in the least. এক সপ্তাহ আগে, এ উইক অ্যাগো। শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। অনেক ধন্যবাদ, Thanks a lot. আমি ভালো আছি, I am fine. আস্তে কথা বলুন, Speak slowly. মনোযোগ দাও, Pay attention. Pay attention. কিছু মনে করো না, Never mind. দরজা খোলো, Open the door. অভিনন্দন, কংগ্রেচুলেশন। এক সপ্তাহ পর, এ উইক লেটার। এটা অসম্ভব, It's impossible. মনোযোগ রেখো, Keep in touch. তো আমরা আমাদের আজকের ডায়লগগুলো পড়লাম। যারা ইংরেজিতে কথা বলতে চাও, তারা অবশ্যই আমাদের ডায়লগগুলো মুখস্থ করবে। সাথে আমাদের ডায়লগগুলো উচ্চারণ করার জন্য বাংলা লেখা আছে, অবশ্যই নিজেরা পড়ে বাসায় বাসায় প্র্যাকটিস করতে হবে। তো তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষা খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে শর্ট ডায়লগ। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ, তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেলে নতুন সংযুক্ত হয়েছ, তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকতে হবে। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিতে হবে। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, অবশ্যই মনোযোগী হয়ে আমাদের এই শর্ট ডায়লগগুলো শিখি।
আসো আমরা আবার পড়ি। আমাকে বিশ্বাস করো, Believe me. পরে দেখা হবে, See you later. আমি জানি না, I don't know. যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট। অনেক দামি, টু এক্সপেন্সিভ। কিছুক্ষণের মধ্যে, ইন এ হোয়াইল। এটা আমার না, It's not mine. আপনার ইচ্ছা, অ্যাজ you like. আমি বুঝি, I understand. একদম না, Don't in the least. এক সপ্তাহ আগে, এ উইক অ্যাগো। শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। অনেক ধন্যবাদ, Thanks a lot. আমি ভালো আছি, I am fine. আস্তে কথা বলুন, স্লো Speak slowly. মনোযোগ দাও, Pay attention. কিছু মনে করো না, Never mind. দরজা খোলো, Open the door. অভিনন্দন, কংগ্রেচুলেশন। এক সপ্তাহ পরে, এ উইক লেটার। এক এটা সম্ভব? It's impossible. যোগাযোগ রেখো, Keep in touch. তো আমরা দ্বিতীয়বারও ইংরেজি ডায়লগগুলো পড়লাম। আমরা প্রতিনিয়ত এই সাধারণত বাংলা কথাগুলো বলে থাকি, আমাকে বিশ্বাস করো, পরে দেখো দেখা হবে। আসলে আমরা যদি এগুলোর ইংরেজিগুলা সঠিকভাবে উচ্চারণের মাধ্যমে মুখস্থ করে ফেলি, অবশ্যই আমরা কারোর সাথে কথা বলতে গেলে এই শর্ট ডায়লগগুলো এখানে ব্যবহার করতে পারি। বা কেউ যদি আমাদের সাথে এই শর্ট ডায়লগে কথা বলে, অবশ্যই আমরা এটার বাংলা অর্থটাও জানা থাকলে আমরা বুঝতে পারবো সে ইংরেজিতে আমাকে কি বলতেছে। তো এই ডায়লগগুলো প্রতিদিনের কথার মধ্য থেকেই আমরা তৈরি করতে পেরেছি এবং অবশ্যই আমরা মনোযোগী হয়ে যদি এই ডায়লগগুলো মুখস্থ করি, প্রতিনিয়ত প্র্যাকটিস করি, নিজে বলার চেষ্টা করি, বলতে গেলে ভুল ত্রুটি হবেই। স্টুডেন্ট মানি পাস ফেল। তো সেরকমভাবে বলতে গেলে আমাদের ভুল হবে, আবার আমরা এটাকে সঠিকভাবে পড়ে ওই সঠিক প্রক্রিয়ায় আমরা যদি বলতে পারি তাহলে আমাদের সাকসেস। তাহলে আমরা বুঝতে হবে, যদি আমরা না পড়ি বা আমরা যদি চেষ্টা না করি তাহলে তো আমরা এই ডায়লগগুলো মুখস্থই করতে পারবো না। যেহেতু আমরা বলার চেষ্টা করতে হবে, বলবো, তাহলে আমরা সেই নিয়মে, সঠিক নিয়মেই আমরা এগুলো শিখতে হবে। তো আমরা আবার পড়ব, তোমরা আমাদের সাথে আবার পড়ো। বাংলাটা প্রথম, দ্বিতীয়ত ইংরেজিটা বলবো। আর যারা একান্ত ইংরেজি করতে, ইংরেজি উচ্চারণ করতে কষ্ট, তাদের জন্যই আমাদের বাংলা উচ্চারণ দেয়া আছে। এই বাংলা উচ্চারণ দেখে তোমরা পড়ার চেষ্টা করবে। তো আসো আমরা আবার পড়ি। আমাকে বিশ্বাস করো, Believe me. পরে দেখা হবে, See you later.
তারপরে আমি জানি না, I don't know. যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট। অনেক দামি, টু এক্সপেন্সিভ। কিছুক্ষণের মধ্যে, ইন এ হোয়াইল। এটা আমার না, It's not mine. আপনার ইচ্ছা, অ্যাজ you like. আমি বুঝি, I understand. একদম না, It not in the least. এক সপ্তাহ আগে, এ উইক অ্যাগো। তারপরে শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। অনেক ধন্যবাদ, Thanks a lot. আমি ভালো আছি, I am fine. আস্তে কথা বলুন, Speak slowly. মনোযোগ দাও, Pay attention. কিছু মনে করো না, Never mind. দরজা খোলো, Open the door. অভিনন্দন, কংগ্রেচুলেশন। এক সপ্তাহ পরে, এ উইক লেটার। এটা সম্ভব, এটা অসম্ভব, It's impossible. যোগাযোগ রেখো, Keep in touch. তো আমরা আবারও পড়লাম। অবশ্যই তোমরা হয়তোবা আমার সাথে পড়েছ এবং ইংরেজিটা সঠিক উচ্চারণ করার চেষ্টা করেছ। আমিও চেষ্টা করেছি সঠিকভাবে ইংরেজিটা তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আমার একটু গলার সমস্যা, সেজন্য হয়তোবা উচ্চারণগুলো একটু মাঝে মধ্যে এলোমেলো হতে পারে। তো তোমরা অবশ্যই লেখাগুলো দেখে সঠিকভাবে উচ্চারণ করতে হবে। আমার এই ক্লাসটা তোমরা যদি লাইক কমেন্টসের মাধ্যমে যদি আমাকে সাপোর্ট না করো, তাহলে আমি ক্লাসের ভিডিওগুলো করতে আগ্রহী আগ্রহ হারিয়ে ফেলি। তোমরা তাই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দাও। তোমরা নিজেরা তো দেখবেই, পড়বে এবং অন্যকেও দেখার সুযোগ তৈরি করে দিতে হবে। তো অবশ্যই সবার মনে আছে আমাদের চ্যানেলটির নাম, তারপরও আমি বলে দিচ্ছি, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। এই চ্যানেলটি যারা নতুন আজকে আমাদের শর্ট ডায়লগগুলো দেখতেছ, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবে, দিয়ে আমাদের পাশেই থাকবে। আর বেশি বেশি এই শর্ট ডায়লগগুলো প্রতিদিন মুখস্থ করবে। দেখো, আমরা যারা এখন পর্যন্ত পড়াশোনাতেই আছি, অবশ্যই আমাদের কাছে এই শর্ট ডায়লগগুলো বেশি একটা কঠিন কিছু না। আমরা অবশ্যই প্রতিনিয়ত প্র্যাকটিস করলে অন্তত এখানে যে কটা শর্ট ডায়লগ আছে প্রতিনিয়ত এগুলো আমাদের দরকার। আমরা কারোর সাথে কথা বলে বিদায়ের আগে তাকে কি বলি? হ্যাঁ, অনেক ধন্যবাদ। তো এইটার ইংরেজিতে কি হবে? Thanks a lot. আবার আমরা কাউকে প্রথম দেখা হলে সে আমাকে জিজ্ঞাসা করলো I am fine, তুমি তখন যদি বাংলাটা জানো যে হ্যাঁ আমি ভালো আছি, বা তুমি বললা ইংরেজিতে বললা I am fine. তো এভাবেই আমাদের তো আজকের ক্লাস এই পর্যন্ত।